আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমাদের বাংলাদেশের ফটো সাংবাদিকদের অন্যতম প্রতিষ্ঠান আমাদের সিলেটে, এবং সিলেটে এটা মধুবনের উপরে একটা বিশাল সুন্দর একটা অফিস, এবং আজকে এখানে আম কাঁঠাল এবং একটা স্পেশাল অনুষ্ঠান। আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারায় আমি নিজেকে ধন্য মনে করছি এবং আমার প্রিয় ফটো সাংবাদিক ভাইদেরকে বা এই যারা আছেন ভাই বোন সহ সবার প্রতি কৃতজ্ঞতা এবং আসসালামু আলাইকুম। আমি প্রথমে বাংলাদেশের এই বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যত সাংবাদিক বা যারা বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আমরা যারা আজকে এই পৃথিবীতে নাই, ইভেন আমাদের মা বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, যারা আজকে এই পৃথিবী থেকে চলে গেছে, আমরা সবার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতবাসী করে। আজকে আমাদের দেশের জন্য চরম সৌভাগ্য যে আজকে কোমলমতি ছাত্রছাত্রীরা, সাংবাদিকেরা, রাজনৈতিক নেতৃবৃন্দরা সবাই এই দেশকে আবার সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পুনরুদ্ধারের লড়াইয়ে তারা জীবন দিয়ে গেছে এবং সেই কৃতিত্বের ওয়ান অফ the আপনার ফটো সাংবাদিক বা অনলাইন যোদ্ধা বা সরাসরি মিডিয়া, তাদের যে প্রচার এবং তাদের স্যাক্রিফাইস, এটার জন্য আমরা আসলেই, আমি বিএনপি পরিবারের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, ওনার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং ওনাদের সালাম এবং শুভেচ্ছা আপনারা গ্রহণ করবেন। আজকে আমি যে বিষয়টা বলা উচিত বা আমি বলতে চাই যে সাংবাদিকরা অ্যাকচুয়ালি জাতির বিবেক। আমরা একসময় আমরা দেখেছি যে আমরা ইভেন অনেক ছোটোবেলাও দেখা যে সাংবাদিকদের অনেক মর্যাদা সব জায়গায় ছিল। এখন আরও ওয়াইডারভাবে সাংবাদিকরা, কারণ আজকে পলিটিশিয়ানরা যদি 1 লক্ষ মানুষের কাছ সামনেও যদি আমি বক্তব্য দেই, কিন্তু এতে 1 লক্ষই লিমিটেড থাকবে। আর এখানে পাঁচজনের সামনেও বক্তব্য দিলে এখানে million billion viewers আপনাদের সেই ডাইনামিক লিডারশিপ মেকানিজমে আমরা এটা আপনাদের একটা ফটো এটা পত্রিকায় ছাপান আর টেলিভিশনে ছাপান, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে পৌঁছে দেয়। শুধু বাংলা ভাষাভাষী মানুষ না, এখানে পৃথিবীর যতটা ভাষা আছে, যতটা এমবেসি আছে, সবাই আপনাদের বক্তব্যগুলি তার ওন ভাষায় তারা ট্রান্সলেট করে, অর্থাৎ সারা পৃথিবীর মানুষের কাছে কম বেশ আপনাদের সেই বার্তাগুলি পৌঁছায়। এবং ফেসিবাদী হাসিনা বিরোধী আন্দোলন, এই ফেসিস্টদের বিরুদ্ধে আপনাদের এই আন্দোলন, যে কারণে আমরা আজকে অন্ততপক্ষে ইন্ডিয়া যে আমাদের দেশের বিরুদ্ধে কনস্পিরেসি করেছিল, রামপাল চিটাং সমুদ্র বন্দর, এবং তারা করিডোর নিয়েছে। এবং এখন আমরা আপনাদের সেই লিখনি এবং আপনাদের ফটো বা আপনাদের সাংবাদিকতার মাধ্যমে সারা পৃথিবীকে আমরা জানিয়ে দিতে চাই যে আমাদের অনেক ফারাক্কার সমস্যার সমাধান ইন্ডিয়ার সাথে এখনও কমপ্লিট হয়নি। বরাক নদীর উজানে টিপাইমুখী বাঁধ, সেই বাঁধেরও সমস্যার সমাধান হয়নি। এবং বিএনপির প্রায় 700 ন্যাশনাল লিডার ইলিয়াস আলী চৌধুরী আলম সহ এখনও গুম রয়েছে এবং সেটা তাদের ফেরত ডিমান্ড করছি। আমি বেশি সময়ও নিতে চাই না আপনাদের, কারণ আপনাদের সেই সময়টুকু আপনারা নিশ্চয়ই বিজি টাইম আপনাদের জন্য। আমি আপনাদেরকে শুধু একটা আমন্ত্রণ দিতে চাই, 7 তারিখে আমাদের দক্ষিণ সুরমায় এবং ময়ূরকুঞ্জ আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের এখানে আসছেন আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমাদের জনাব টুকু ভাই আছেন এবং সেখানে আসবেন আমাদের এই আপনার জাহিদ হাসান, যিনি ম্যাডামের প্রধান চিকিৎসক, এবং ডক্টর মঈন খান সাহেব আসছেন এবং এখানে নিপুণ রায় আসবে, শামা আসবে, তারপরে আরও অনেক খায়রুল কবির খোকন উনি আসবে, আরেকজন সাবেক যুবনেতা টুকু সাহেব উনিও আসবেন। তো আমরা অনেকেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আসবেন, অনেকের নাম এখনও আরও অ্যাড হচ্ছে, আগামীকাল পর্যন্ত অ্যাড হবে। তখন আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। দক্ষিণ সুরমা এখানে আন্দোলনেও অনেক লোকজন শহীদ হয়েছে এবং আমরা এই যে শহীদ তুরাব, এই ছাত্র সরি, শহীদ তুরাব হচ্ছে ফটো সাংবাদিক এবং আমাদের সময় ফটো জার্নালিস্ট, এবং সেই তুরাবে এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার শোকাহত ফ্যামিলিকে আল্লাহ তাআলা যেন ধৈর্য দান করার ক্ষমতা দেয়। যারা এই দেশের জন্য দেখেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বৃহত্তর কৃতিত্বের দাবিদার, পৃথিবীর কোনো জাতি তার ভাষার জন্য জীবন দেয় নেই, শুধু আমরা দিয়েছি, আমরা বাঙালিরা আমরা দিয়েছি, আমরা বাংলাদেশিরা আমরা দিয়েছি। এবং পৃথিবীর কোনো দেশে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে এই দেশের স্বাধীনতার জন্য, লক্ষ লক্ষ মারা সংগ্রাম হারিয়েছে এই দেশের স্বাধীনতার জন্য। এই দেশের স্বৈরাচার বিরোধী আন্দোলনেও এই দেশের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মাদার অফ ডেমোক্রেসি, যিনি বাংলাদেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাল্টিপার্টি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম 10 দিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন। তো আজকে আমরা সবাই মিলে তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন রাষ্ট্র মেরামতের জন্য, রেইনবো নেশন বিল্ড করার জন্য। এবং আমরা সেই 31 দফা কর্মসূচির মধ্যে সংস্কার বা কিভাবে আপনার রাষ্ট্র আমরা একসাথে ইউনাইটেডলি বিল্ড করব। উনি আবার বলেছেন বিভিন্ন পেশাজীবীদেরকে নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টও করবেন। তো এই বিষয় সব মিলিয়ে কিন্তু আমরা বাংলাদেশি, আমরা সেই বাংলাদেশি হিসাবে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্টরা সবাই আমরা কিন্তু এক দেশে বাস করি। আমরা অনেকেই বলে যে তারা আওয়ামী লীগরা, তারা বলে বাঙালি, এটা ওয়ান কাইন্ড অফ রেসিজম। তাহলে আজকে আমাদের সিলেটের মণিপুরি উপজাতি, সাঁওতাল এবং এই যে অন্যান্য ল্যাঙ্গুয়েজের মানুষ যারা আছে বাংলাদেশে, তাদের সেই অবস্থান, যে কারণে সন্তুলার মা রিভল্ট করেছে। তো আমরা সবাই মিলে কিন্তু আমি মনে করি যে আপনারা এই দেশে ডক্টর ইউনূস যে প্রতিজ্ঞা করেছে যে ফেব্রুয়ারি মাসে, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব লন্ডনে তারা দুইজনে একসাথে ডিক্লেয়ার করেছেন যে ফ্রি ফেয়ার ইলেকশন ফেব্রুয়ারি মাসে হবে। তা আমি আশা করি সেই দিনই আমাদের শহীদদের আত্মা শান্তি পাবে। যে বাংলাদেশে যেমন বিএনপি গত 15 বছর মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছে, আপনারাও সেখানে সাপোর্ট দিয়েছেন। আমরা সেই গণতন্ত্র পুনরুদ্ধার, যারা এই দেশের জন্য জীবন দিল, রক্ত দিল, এবং তারা তাদের আত্মা তখনই শান্তি পাবে এই দেশে একটা ডেমোক্রেটিক সরকার হবে। গত 15 বছরে বাংলাদেশ থেকে 100 42 বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করা হয়েছে। বাংলাদেশে অর্থনৈতিকভাবে বাংলাদেশ একটা দেউলিয়ায় পরিণত হয়েছে এবং ডক্টর ইউনূসের ক্যাবিনেট তারা চেষ্টা করছেন এবং সবচেয়ে বেশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা এখন দেশে বৈধভাবে তারা রেমিটেন্স পাঠাচ্ছেন, যে কারণে দেশের অর্থনৈতিকভাবে দেশ একটু চাঙ্গা হচ্ছে। বাট স্টিল একটা গণতান্ত্রিক সরকার না হলে আগামীতে কোনোভাবেই আপনার অর্থনৈতিক অবস্থা উন্নয়ন এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি, সাগর-রুনির বিচার, প্রধান বিচারপতি দেশে বিচার পায় না, আইনের সুশাসন সুপ্রতিষ্ঠার জন্য এবং এই দেশকে আমরা সবাই মিলে বিল্ড করব, রেইনবো নেশন আমরা তৈরি করব, এই আশা ব্যক্ত করে আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং আমি Sylhet 3 আগামীতে ধানের শীষে যদি দল আমাকে যদি সমর্থন দেয়, ইনশাল্লাহ ধানের শীষে আমি ভোট করতে চাই। আপনাদের সহযোগিতা আপনাদের কামনা করছি। সিলেটের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে আমার সালাম এবং শুভেচ্ছা আমি জ্ঞাপন করছি, তারা যেন আমাকে সাহায্য করে। এবং আগামী 7 তারিখ 11টার সময় দুপুর এবং সেখানে আমাদের ময়ূরকুঞ্জেতে আপনারা যারা আমাদের বক্তব্য শুনছেন কিংবা দেখছেন, আপনারা সবাই আসবেন এবং সাংবাদিক ভাইরা আপনারা এই বিষয়টাকে আবার মানুষের কাছে একটু তুলে ধরবেন, যাতে এই দিন আমরা সাকসেসফুল একটা প্রোগ্রাম করতে পারি। এই প্রোগ্রাম সাকসেসফুল হলে আমরা বিশ্বাস করি সিলেট বিভাগ, প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা অঞ্চল শক্তিশালী হবে। আমরা ভোটে উইন করব এবং আমরা উইন করলে আমরা জাতীয় সরকার গঠন করব। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন। ধন্যবাদ। মহান আল্লাহ সর্বশক্তিমান।